প্রথম কথা হচ্ছে শূন্য নয়, ভোট বাক্স শূন্য নয়, ভোট বাক্সকে সুরক্ষিত করতে হবে। এই যে এখন মহারাষ্ট্রে ভোট হলো, দিল্লিতে ভোট হলো, দেখছো না ভোটার লিস্ট থেকে আরম্ভ করে ভোট গণনা পর্যন্ত কারচুপি একটা রাজ্য ইলেকশন কমিশন হোক, সেন্ট্রাল ইলেকশন কমিশন হোক, নির্বাচনে যারা পরিচালনা করে সেখানে কীরকম দুর্নীতি ছেয়ে গেছে, পুলিশ প্রশাসন কীভাবে ব্যবহার করা হয়। তাহলে আইনের শাসন যদি না হয়, আইন মোতাবেক যদি না হয়, সংবিধান মোতাবেক যদি না হয়, নিরপেক্ষ নির্বাচন যদি না হয়, পঞ্চায়েত নির্বাচনে কীরকম জুলুমবাজি হয়েছে। আর যখন মহারাষ্ট্র এবং দিল্লি নির্বাচনের পরে যখন গোটা নির্বাচন প্রক্রিয়াটা কীভাবে হচ্ছে তোমাকে কারাপ্ট হচ্ছে, সেটা যখন সামনে এলো, আমরা দেখলাম বিজেপি তৃণমূল দুজন একসঙ্গে মিলে বললো ওটা ভোটার লিস্টে ব্যাপার, সব ছেড়ে ছেড়ে দিয়ে ভোটার লিস্টে চলে আসলো। তাহলে নির্বাচন প্রক্রিয়ায় নির্বাচন কমিশন নিরপেক্ষতা নিয়ে যখন প্রশ্ন উঠলো, কারচুপি নিয়ে প্রশ্ন উঠলো, মেশিন নিয়ে প্রশ্ন উঠলো, ভোট গণনা নিয়ে প্রশ্ন উঠলো, যে প্রশ্নগুলো আমরা দিন ধরছি, সেখান থেকে দেখবে কীরকম তৃণমূলকে হাত থেকে ঝুলি থেকে বার করলো আর এসে অমনি মমতা বললো ভোটার লিস্ট। আর ভোটার লিস্ট থেকে এখন কি আসলো, এখন মিডিয়াগুলো বলছে ভোটার লিস্টের মধ্যে চার কোটি পাঁচ কোটি বাংলাদেশি আছে, মুসলমান আছে, যেটা আসামে আমরা দেখেছি। তাহলে এই প্রক্রিয়াটাকে শোধরানোর জন্য মানুষকে এক কাট্টা করতে হবে। বিজেপি তৃণমূল মানুষকে ভাগ করছে। মানুষ যদি এক কাট্টা হয়ে যায়, তাহলে দেখলাম যে ইলেকশন কমিশন ছিল না, কিন্তু যখন কোঅপারেটিভ নির্বাচন হচ্ছে সেখানে বিজেপি তৃণমূল দুই প্রার্থী ছিল, তাকে হারিয়ে দিয়ে লোকে বামপন্থী থেকে সিপিএম প্রার্থীকে জেতালো। তাহলে ভোটটা ঠিকঠাক করাতে হবে। আর তারপরে কোটি কোটি টাকা খরচ করে মিডিয়াকে, পোর্টালকে কিনে নিচ্ছে। তারা সারাক্ষণ সারাদিন বিজেপি তৃণমূল বিজেপি তৃণমূলের কি বলে ঢ্যাম কুরকুর ঢ্যাম কুরকুর ডাক বাতি বাজছে। তাহলে মানুষের দৃষ্টির আড়ালে চলে যাচ্ছে তার নিজস্ব সমস্যা। বামপন্থী কথা বলছি, তোমাদের আগে আসলে কুড়ি বছর আগে আসলে তোমাদের কোনো কোনো পত্রপত্রিকা সাংবাদিক থাকতো, এখন সব স্ট্রিঙ্গার ফুটে ওপরে দাঁড়িয়ে। ঠিক ঠিক পঁচিশ বছর আগে ওয়েজ বোর্ডে কথা বলা হতো সাংবাদিকদের, এখন কোনো ওয়েজ বোর্ডে কোনো বালাই নেই, কোনো সোশ্যাল সিকিউরিটি নেই। এটা তো তোমাদের নয়, সবার, গিগ ওয়ার্কার থেকে আরম্ভ করে বাকি সব অংশের মানুষের। তাহলে তাদের কথাটা পেছনে চলে যাচ্ছে আর নিয়ে আসছে ওই আমি বললাম যেগুলো নাটক করে সামনে এমন জাঁদরেল সব কথাবার্তা নিয়ে আসছে, গালাগাল নিয়ে আসছে, যেখানে দাঁড়িয়ে মানুষ তার অনুব্রত কথাটা খুব ভাইরাল হচ্ছে। কি হয়েছে, সে বাবা বউকে ধরে টানাটানি করেছে, কিন্তু বীরভূমে দেউচা পাচামিতে আদিবাসীদের উৎখাত করে জমি দখল করতে চাইছে, সে খবর হচ্ছে না। আমাদের শুধু ভোট বাক্স ব্যাপার নয়, টিভির বাক্সটাও শূন্য হয়ে গেছে, কারণ ওখানে মানুষের কথাগুলো আসছে না।